থার্টি-ফাস্ট রাত পেরিয়ে নতুন বছরকে বরণ করার জন্য হাজারো আয়োজন। মজমাস্তিতে ঢাকার শহর উল্লাসিত, শত মানুষের কলঙ্কিত জীবনের অবসান টেনে নতুন একটি জীবন শুরু করার শতক পরিকল্পনা। এমন একটি দিনে আমার হলো কি, শহরি হাসপাতালে রোগীর সংকীর্ণ বেডে দীর্ঘ সময় পার, অগ্রজের বায়োপসির রিপোর্টের অপেক্ষায় চোখে লোনা জলের সমাহার। দীর্ঘতম অপেক্ষার শেষে ভোরবেলা চিকিৎসক নিজেই এসে জানিয়ে দিল অগ্রজের শরীরে বাসা বেঁধেছে মরণব্যাধি ক্যান্সার। সহস্র কল্পনা জল্পনায় নির্ঘুম কতক রাত, আর বোধহয় দেখা হবে না ভরা পূর্ণিমার চাঁদ। হারিয়ে যাচ্ছে বুঝি মাথার উপরের শক্ত ছাদ, ছোঁয়া হবে না আর জীবনের সুখময় স্থির ছবি। প্রভাত যেন বিষাক্ত আলোর তির্যক জ্যোতি।